আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছুদিন আগে একটু অসুস্থই ছিলাম, তো এখনও পুরোপুরি সুস্থ হইনি, শরীরটা খুব দুর্বল লাগে। আর আমাদের বাসায় আমার দুই মেয়ের প্রচণ্ড জ্বর, যার কারণে নিয়মিত ব্লগও শেয়ার করতে পারছি না। তো কিছুদিন আগে আমার মেজো বোনেরও দুই মেয়েরও জ্বর ছিল, প্রচুর জ্বর ছিল ওদের। তো ওদের পর আবার আমার দুই মেয়ের শুরু হলো। তো আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, এই ব্লগটা বেশ কিছুদিন আগে। আসলে এই ব্লগের ভিডিও ক্লিপটা মানে কিভাবে জানি হারিয়ে যায়, তো আমি এতদিন খুঁজে পাচ্ছিলাম না যে ব্লগটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকে হঠাৎ করে আর কি ভিডিও ক্লিপগুলো পেয়ে গেলাম, তো ভাবলাম আপনাদের সাথে ব্লগটা শেয়ার করা যাক। আর যেহেতু আমি সবসময় বলি যে আমার ব্লগগুলো শেয়ার করার আরেকটি উদ্দেশ্য হচ্ছে যে সব কিছু একটা স্মৃতি হয়ে থাকে। দেখা যাবে যে একসময় আমরা অনেকেই এক মানে থাকবো না, তো এই ভিডিওগুলো দেখে আমরা আসলে আমাদের সুন্দর দিনগুলো বা সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবো, আবারও দেখতে পারবো। তো সেই জন্যই আর কি আমি ব্লগগুলো এরকম ব্লগগুলো আর কি শেয়ার করে থাকি আপনাদের সাথে। তো আজকের ব্লগটা হচ্ছে মানে এটা হচ্ছে আমার বড় মামার বাসার, তো দাওয়াত ছিল। তো এই দাওয়াতটা ছিল আমার বড় মামা যেহেতু মারা গেছে, তো তখন সেই মাসে তার মৃত্যুবার্ষিকী ছিল। তো মৃত্যুবার্ষিকী উপলক্ষে আর কি মিলাদ পড়ানো হয়েছে। আর এই তো আমরা সবাই আছি, মানে আমার আম্মুরা, তারপর আমার মামারা, মামিরা সবাই আছেন। তারপর আমার বড় মামির বাবার বাড়ির মানুষজনও ছিলেন ঠিক সেখানে। তো সব নিজেদেরই লোকজনই ছিলাম, মানে আমার মামির বাবার বাড়ির মানুষজন, শ্বশুরবাড়ির মানুষজন আর মামাতো ভাইয়ের শ্বশুরবাড়ির মানুষজনই ছিলেন। তো এই কয়জনই আমরা ছিলাম। তো বাবুর্চিদের রান্না করা হয়েছিল বিফ বিরিয়ানি। তো এই তো আমার মামাতো ভাই আর ভাবি তারা খেয়ে নিচ্ছে, আমরা তো খেয়ে নিয়েছি আমাদের খাবার। তো আমি তো গরু খাই না, আমি শুধু পোলাওটাই খেয়েছি, মানে বিরিয়ানির যে পোলাওটা। আর এই ভিডিওটা মানে এখন যে ভিডিওটা দেখছেন এটা আমার মেজো বোন করেছে। আমি যেহেতু একটু লজ্জা পাই, তো ওর হাতে একটু মোবাইলটা দিয়েছিলাম যে তুমি একটু ভিডিও করে নিয়ে আসো, তো ওই একটু ভিডিও করে দিল। তো আমিও করেছি ফাঁকে ফাঁকে, তারপর আমার বড় মেয়েও করেছে, ও আমাকে অনেক হেল্প করে মানে ভিডিও করার ব্যাপারে, ও ভিডিও করে দেয় মাঝে মাঝে। আর এই তো সবাই একসাথে হলে যা হয় আর কি, সবাই অনেক গল্পগুজব করলো, অনেকদিন পর সবার সাথে যেহেতু দেখা সাক্ষাৎ হলো। আর এই তো এটা হচ্ছে আমার মামাতো বোন, আমার ছোটোকালের বান্ধবী। আমরা ছোটোকালে একসাথে খেলাধুলা করতাম, একই স্কুলে পড়াশোনা করেছি আমরা।
আর সেদিন ছিল মানে আমার দুই মামির ফুল ফ্যামিলি, তারা ওমরা করতে যাবে। তো এটা হচ্ছে তারা ওমরা করার মানে ওমরায় যাওয়ার আগের দিনের আগের দিনে আর কি দাওয়াতটা ছিল। তো সেদিন সবার সাথে আর কি আমরা বিদায় নিচ্ছিলাম আর কি, মামারা যেহেতু চলে যাবে, দুই মানে দুই মামার ফ্যামিলি, তো তারা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছিল, আমরা তাদের থেকে দোয়া চেয়ে নিচ্ছিলাম, যেহেতু একটা পবিত্র জায়গা যাচ্ছে, পাক জায়গা যাচ্ছে আল্লাহর ঘরে। তো আমরা সবাই সবার জন্য দোয়া চাচ্ছিলাম যেন আমাদের জন্য অবশ্যই সেখানে গিয়ে দোয়া করে, আমাদের কথা যেন মনে করে। তো খুব ভালো লেগেছিল সেদিন, যেহেতু সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আর এই তো এটা হচ্ছে আমার ছোটো খালা। তো আমার ছোটো খালাও ব্লগ চ্যানেল খুলেছে, মামের ব্লগ। তো এই তো আমরা সবাই বসে এখন গল্প করছি। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একটু চা খাবো। আর এই যে এখানে সবাই একসাথে বসেছি, বসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। যেহেতু সবাই একসাথে তাই এটাও ইয়ে করে রাখলাম আর কি, স্মৃতি করে রাখলাম। আর এই তো এখন সবাই বিদায় নিচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন। তার মামাতো বোনও কিন্তু গিয়েছে, যেহেতু বলেছে যে তারা ফুল ফ্যামিলি গিয়েছে। তো তাদের দুই ফ্যামিলির নয়জন মনে হয়, টোটাল নয়জন হয়তো গিয়েছিল। তো যেহেতু আল্লাহর ঘরে যাবে, তো সবাই খুব কান্নাকাটি করছিল, আমার আম্মুরাও কান্নাকাটি করছিল। তো খুব কষ্ট করে আর কি ব্লগটা খুঁজে পেলাম। আমি তো ভেবেছিলাম যে ব্লগটা শেয়ার করতে পারবো না, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো ব্লগটা, মানে আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালোই লাগছে। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলো কি না। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি কিছু সুন্দর সুন্দর ছবি দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে অবশ্যই সাবধানে থাকবেন, ঘরে থাকার চেষ্টা করবেন। এই তো, আল্লাহ হাফিজ।